রুপাকে জিম্মি করলো কুমার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি যে রূপা দীপাকে ডেকে বলছে সে একা তার মায়ের মতো লড়াই করতে পারে। তারপর আরও বলতে থাকে তার মা তাকে যতটা ভরসা করে হিংসুকুটিকে ততটা ভরসা করে না কেন? তারপর সে আরও বলতে থাকে আমি বুঝতে পারি ও অনেক যত্নে বড় হয়েছে, ওর কাছে বাবা ছিল কখনো, আবার মায়ের মতো অনেকেই ছিল, কিন্তু আমার কাছে বাবার মতো অনেকে এলেও মায়ের মতো কেউ ছিল না। আমার কাছে তুমি সব মা। এসব আবেগী কথা বলে দীপাকে জড়িয়ে ধরে রূপা কাঁদতে থাকে। অন্যদিকে দেখা যায় যে পরিবারের সবাই মিলে সূর্যর বাড়িতে ফিরে যায়। তার মধ্যে জ, উর্মি, কাকায়, কাকিয়া সবাই ছিল। এরপর হঠাৎ সেখানে সাক্ষ্য এসে হাজির হয় এবং বলতে থাকে তার অর্ধেক ব্যবসার দায়িত্ব সে দীপাকে দিয়েছে। এরপর হঠাৎ সাক্ষ্য কথার ছলে মজা করতে করতে বলে উর্মি তো বাড়ির কাজ সামলাতে পারবে। সেই কথা শুনে উর্মির বড্ড মন খারাপ লাগে। উর্মি তখন উল্টো সাক্ষ্যকে প্রশ্ন করে বসে সে কি ব্যবসা সামলাতে পারে না? অন্যদিকে জয় ও এই কথার মধ্যে বলে বসে সে যদি নিজের যোগ্যতা প্রমাণের সুযোগ পায় তবে সবাইকে দেখিয়ে দেবে। তখন জয়কে কাকাই মনে করিয়ে দেয় সে বিগ বঙে কি করেছিল, সে যেন তোর নিজের যোগ্যতা প্রমাণ করে। কিন্তু এর মধ্যেই সাক্ষ্য সবাইকে এটা বোঝাতে চেষ্টা করে যে জয়ের পুরনো কোনো কথাই সে মনে রাখেনি। যদি জয়ের বিগ বঙে আবার কাজের ইচ্ছে থাকে তবে সে সেখানে ফিরে যেতে পারে। কিন্তু এদিকে উর্মি মন খারাপ করে মনে মনে বলতে থাকে জয় ও সে নিজে নিজেকে প্রমাণ করে দেখাতে পারল না। এরপর উর্মি দীপাকে বলে সবটা তো তোরাই পারিস, তারা নিজেরা কিছু পারে না, এটা কিছুটা অভিমানের সুরে বলে। এরপর উর্মিকে রূপা বলতে থাকে তার মায়ের সাথে উর্মি কেন এমন করে কথা বলছে, তার কাকার জন্য তার মা তো হাজতও খেটেছে। কিন্তু রূপার মা সে কথা এখন আর মনে রাখেনি। রূপার মুখে এমন কথা শুনে উর্মি মনে মনে আরও রাগ করতে থাকে। এতটুকু মেয়ে হয়ে বড়দের মধ্যে কথা বলছে কেন, এটা উর্মি রূপাকে বলে। তখন দীপ এসে যখন জিজ্ঞেস করে উর্মি কেন তার দিদিদের সাথে এমন করে কথা বলছে, তখন উর্মি দীপকে কথা শুনিয়ে বলে রূপার মতো বড় বড় কথা শিখেছে, বর এই দুটো মেয়ের সাথে মিশে তার নিজের ছেলেটা বিগড়ে গেছে। উর্মির কোথায় রূপার কিছুটা মন খারাপ হলেও সে আর কিছু বলে না, শুধু মনে মনে বলতে থাকে পরিবারের সবটা এখন ভালো চলছে, তার মধ্যেও কেন জানি কিছুটা খারাপ হচ্ছে। উর্মি খুব মন খারাপ করে একা একা কাঁদতে থাকে। সে নিজেকে জীবনে প্রমাণ করতে পারল না, তার বর ও প্রতিষ্ঠিত হতে পারল না। এরপর দেখা যায় দীপা উর্মিকে সান্ত্বনা দিচ্ছে। উর্মি তখন দীপাকে উল্টো কথা শুনিয়ে দেয়া বলে জীবনের অনেকটা সময় পার হয়ে গেছে, চাইলেও আর নিজেকে তার কাজের ক্ষেত্রে ফিরিয়ে নিয়ে যেতে পারবে না। কিন্তু দীপা এসব কথার পাত্তা না দিয়ে ওর মেয়েকে বোঝাতে থাকে যে সে জীবনে অবশ্যই কিছু করতে পারবে। অন্যদিকে দেখা যায় রূপা দীপা কথা বলতে থাকে। রূপা তার মাকে বলতে থাকে তারা কি উর্মির জন্য কিছু করতে পারে কিনা। বিবাহিত মহিলাদের এত অনেক বিউটি কন্টেস্ট হয়, সেখানে যদি অন্য কিছু করতে পারে। তো বন্ধুরা, তোমরা ও কি চাও দীপা আর সূর্য যেন পরিবারের সবাইকে মানিয়ে নিয়ে সবার মন রক্ষা করে একসাথে পরিবারটাকে আগলে রাখতে পারে? অবশ্যই একটি লাইক করে কমেন্টে জানিয়ে দিও তোমাদের মতামত, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।